গল্প সিক্রেট লাকি, পর্ব 1। লাকি, পুরো নাম লাকি দাস, এই শহরের এক পুরনো গলিতে একটি ছোট ওষুধের দোকানে কাজ করে। তার জীবনটা বড়ই সাদামাটা। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত দোকানে বসে ওষুধ বেচা আর হিসাব মেলানো, এটাই তার রুটিন। তার নিজস্ব বলতে কেউ নেই, তাই দিন শেষে উপার্জনের পুরোটা দিয়েই তার তিন বেলার খাওয়া আর সাইকেলের হাওয়া ভরাতেই চলে যায়। হ্যাঁ, তার একটি সাইকেল আছে, পুরনো রং চটে যাওয়া একটি সাইকেল, যা তার একমাত্র সঙ্গী। কলেজ যাওয়ার পথটা এই সাইকেলের চাকাতেই মাপা। কলেজের দিনগুলোই ছিল তার জীবনের সবচেয়ে রঙিন অধ্যায়, আর সেই রঙে তুলি ধরেছিল দীপিকা। দীপিকা তার প্রেমিকা। মধ্যবিত্ত পরিবারের মেয়ে হলেও তার চলাফেরা, কথাবার্তা, পোশাক আশাকে একটা আভিজাত্যের ছাপ ছিল। সে সবসময় ভালো রেস্তোরাঁয় খেতে চাইত, দামি উপহার চাইত। লাকি এসব দেখে মাঝে মাঝে কষ্ট পেত। তার সামান্য রোজগারে এটুকুও সম্ভব হতো না। লাকি রোজ রাতে ঘুমাতে যাওয়ার আগে কিছু কিছু টাকা বাঁচানোর চেষ্টা করত। একটা পুরনো কৌটোয় সে এই জমানো টাকা রাখত। 1 টাকা, 2 টাকা, 5 টাকা, সবই তার দীপিকাকে নিয়ে ঘোরার স্বপ্নের পুঁজি। তার কাছে এটা শুধু টাকা নয়, এটা তার ভালোবাসা আর স্বপ্নের ছোট্ট একটা অংশ। আজ লাকির মনটা খুব খারাপ। দীপিকার জন্মদিন আসছে। লাকি চেয়েছিল দীপিকাকে একটা ভালো কিছু উপহার দিতে, কিন্তু তার কৌটোয় টাকা খুব কম। সে হিসাব করে দেখল, হয়তো একটা চকোলেট বা একটা গোলাপি কেনা যাবে। এই সামান্য উপহার দিলে দীপিকা কি খুশি হবে? সেদিন কলেজ থেকে ফেরার পথে লাকি সাইকেলে চড়ে যাচ্ছিল। হঠাৎ পিছন থেকে দীপিকার গলা শুনতে পেল, লাকি দাঁড়াও। লাকি সাইকেল থামাল। দীপিকা তার কাছে এসে বলল, শুনছ, আমার এক বন্ধু আমাকে ওর জন্মদিনে একটা শাড়ি উপহার দিয়েছে, খুব দামি। লাকি মাথা নিচু করে রইল। সে বুঝতে পারছিল না কি বলবে। দীপিকা আবার বলল, আমিও এবার জন্মদিনে একটা ভালো উপহার আশা করছি। লাকি কিছু বলতে পারল না। দীপিকা বলল, আমি কি বেশি কিছু চাইছি লাকি? লাকি শুধু মাথা নাড়ল, না, তুমি ঠিকই বলছো। সেদিন রাতে লাকির ঘুম হলো না। তার মনে হলো, দীপিকা তাকে সত্যিই ভালোবাসে কিনা, নাকি তার বড়লোকি স্বপ্নের কাছে তার ভালোবাসাটা খুব সামান্য। তার কষ্টটা যেন তার ভেতর থেকে বের হতে চাইছে না। সে বুঝতে পারছিল, দীপিকার সঙ্গে তার সম্পর্কটা হয়তো আর বেশি দূর যাবে না। পর্ব 2। লাকির চোখে ছিল এক অজানা আনন্দ। সে দীপিকার জন্মদিনের জন্য একটি মোবাইল কভার কিনেছে। এটা হয়তো খুব দামি কিছু নয়, কিন্তু তার ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। মোবাইলের কভারটা কেনার জন্য তাকে প্রায় এক সপ্তাহ ধরে দিনের পর দিন না খেয়ে থাকতে হয়েছে। অবশেষে সে দীপিকাকে কভারটা উপহার দিতে পারল। দীপিকা কভারটা হাতে নিয়ে হাসলেও লাকি যেন সেই হাসিটা খুব গভীরভাবে অনুভব করতে পারছিল না। যেন হাসিটার মধ্যে একটা শীতলতা ছিল, যা লাকির মনকে ছুঁয়ে যাচ্ছিল।
সেদিন রাত প্রায় 10টা। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। দোকানে বসে লাকি তার কাজ শেষ করে বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছিল। এমন সময় দোকানের মালিকের ফোন এলো, লাকি, একটা জরুরি পার্সেল ডেলিভারি করতে হবে, খুব জরুরি, এখনই। লাকি ইতস্তত করতে লাগলো, স্যার, এত রাতে আর এই বৃষ্টির মধ্যে? মালিকের গলা থেকে কোনো দ্বিধা বোঝা গেল না। অফিস থেকে অর্ডার, কোনো কথা হবে না। যা টাকা লাগে আমি দেব, আমার মোটরসাইকেলটা নিয়ে যা। লাকি মালিকের মোটরসাইকেল দেখে কিছুটা আশ্বস্ত হল। সাইকেলের বদলে মোটরসাইকেল, এটা তার কাছে এক বড় সুযোগ। মনে মনে সে ভাবল, ঠিক আছে, এই বাহানায় যদি একটু দীপিকার সঙ্গে কথা বলা যায়, তাতেই বা ক্ষতি কী? পার্সেল হাতে নিয়ে নির্দিষ্ট ঠিকানা খুঁজে লাকি কলিং বেল বাজাল। সে ভাবছিল হয়তো কোনো অচেনা মানুষ দরজা খুলবে, কিন্তু যখন দরজাটা খুলল, লাকি যেন থমকে গেল। দরজার ওপারে দাঁড়িয়ে আছে দীপিকা। তার পরনে একটা দামি শাড়ি, মুখে মেকআপ। সে তাকে দেখে প্রথমে হাসলেও পরে তার চোখে এক অদ্ভুত ভয়ের ছাপ দেখা গেল। লাকি অবাক হয়ে বলল, দীপিকা, তুমি এই হোটেলে কি করছো? ভেতর থেকে একটি পুরুষের ভারী কণ্ঠস্বর শোনা গেল, আরে কে এসেছে? পরমুহূর্তে রকি নামের একটি ছেলে দরজার বাইরে বেরিয়ে এলো। লাকি তাকে চিনতে পারল, রকি তাদের কলেজের এক ধনী ছাত্র। লাকি তাকে দেখেই সব বুঝতে পারল। রকি লাকির দিকে তাকিয়ে বলল, এই গরিব ফালতু ছেলে, তোকে এত কথা কেন বলতে হবে? পার্সেল দেওয়া হয়েছে, এবার যা। লাকির মনে হচ্ছিল যেন তার পায়ের নিচে থেকে মাটি সরে যাচ্ছে। সে কিছু বলতে পারছিল না। রকির কথাগুলো তার কানে বিষের মতো লাগছিল। সে পার্সেলটা রকির হাতে দিল এবং কোনো কথা না বলে চলে গেল। বৃষ্টিতে তার ভেতরের কষ্ট মিশে যাচ্ছিল, যা তার চোখের জল দিয়ে বোঝা যাচ্ছিল না। পর্ব 3। বৃষ্টি ভেজা রাতে লাকি যখন দোকান থেকে বাড়ি ফিরছিল, তখন তার মনটা যেন এক শূন্যতার সমুদ্রে ডুবে গিয়েছিল। তার সাইকেলটা যেন আর তার কথা শুনছিল না। তার চোখের জল বৃষ্টির জলের সাথে মিশে একাকার হয়ে গিয়েছিল। সে বুঝতে পারছিল না, তার ভালোবাসাটা কি সত্যি এতই দুর্বল ছিল যে দীপিকা তাকে এমনভাবে ঠকাতে পারল। রকির কথাগুলো তার কানে প্রতিধ্বনিত হচ্ছিল, এই গরিব ফালতু ছেলে। পরের দিন সকালে লাকি আর কলেজে গেল না, সে দোকানেই থাকল। তার মনটা এতই ভেঙে গিয়েছিল যে সে যেন আর কোনো কিছুর মধ্যে আনন্দ খুঁজে পাচ্ছিল না। সারাদিন ধরে সে দীপিকার কথা ভাবছিল। তার মনে পড়ছিল দীপিকার হাসি, তার কথা, তাদের একসাথে কাটানো মুহূর্তগুলো, সব যেন মিথ্যে ছিল।
দুপুরবেলা লাকির দোকানের সামনে দীপিকা এসে দাঁড়াল। লাকি তাকে দেখে অবাক হয়ে গেল। তার চোখে যেন কোনো আবেগ ছিল না। দীপিকা বলল, লাকি, তুমি গতকাল রাতে কেন চলে গেলে? লাকি কোনো উত্তর দিল না। দীপিকা আবার বলল, রকি আমার বন্ধু, সে আমাদের সাথে দেখা করতে এসেছে। লাকি মাথা নিচু করে বলল, আমার আর কোনো কথা বলার নেই। দীপিকা লাকির মন বুঝতে পারছিল। সে লাকির হাত ধরে বলল, লাকি, আমি তোমাকে ভালোবাসি, তুমি ভুল ভাবছ। লাকি দীপিকার হাত সরিয়ে দিয়ে বলল, তুমি ভুল করছো দীপিকা, আমি জানি তুমি কি করছো, তুমি আমাকে মিথ্যা বলছো। দীপিকার চোখে জল এসে গেল। সে বলল, আমি তোমাকে ঠকাচ্ছি না লাকি, বিশ্বাস করো। লাকি বলল, আমার আর বিশ্বাস নেই, তুমি যাও দীপিকা, আমাকে একা থাকতে দাও। দীপিকা কাঁদতে কাঁদতে চলে গেল। লাকি তার চোখের সামনে দীপিকাকে চলে যেতে দেখল। তার মনে হলো তার জীবনের সব রং যেন ফিকে হয়ে গেছে। সে তার স্বপ্ন, তার ভালোবাসা, তার সব কিছু যেন এক মুহূর্তে হারিয়ে ফেলল। পর্ব 4। পরের দিন লাকি কলেজে গেল। তার মনটা তখনও ভারাক্রান্ত। সে জানত দীপিকার সঙ্গে তার সম্পর্কের সমাপ্তি ঘটেছে, কিন্তু তার মন সেটা কিছুতেই মানতে পারছিল না। কলেজের গেটে ঢুকেই তার চোখ পড়ল রকি আর দীপিকার দিকে। তারা একসাথে হাসাহাসি করছিল। দীপিকার হাতে তার দেওয়া মোবাইল কভারটা নেই। লাকি তাদের পাশ দিয়ে যাওয়ার সময় দীপিকা তাকে ডেকে বলল, লাকি, শোনো। লাকি থমকে দাঁড়াল। দীপিকা হাসতে হাসতে বলল, জান, লোকে তাদের গার্লফ্রেন্ডকে কত কি গিফট করে, আর তুমি আমাকে একটা ফোনের কভার দিয়েছিলে, হাহা। রকিও হাসতে শুরু করল। সে দীপিকার হাত ধরে বলল, জানু, এই ফালতু কভারটা দিয়ে দাও, আমি তোমাকে নতুন আইফোন গিফট করব। দীপিকা মোবাইল কভারটা রকির হাতে দিল, আর রকি সেটি ছুঁড়ে ফেলে দিল। লাকি কিছু বলতে পারল না। তার ভেতরে যেন একটা আগ্নেয়গিরি ফেটে গিয়েছিল। সে অপমানে চুপ করে সেখান থেকে চলে গেল। তার কষ্টটা আর নিজের মধ্যে ধরে রাখা সম্ভব হচ্ছিল না। সে সোজা কলেজের পাশে একটি ছোট ঝিলের দিকে গেল। ঝিলের ধারে একটি পুরনো বেঞ্চে সে বসল। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। হঠাৎ সে দেখতে পেল তার মতোই একটি মেয়ে সেখানে বসে আছে। তার পরনে ছেঁড়া জামাকাপড়, হাতে একটি পুরনো বই। মেয়েটি লাকির মতো গরিব। লাকি মেয়েটির দিকে তাকিয়ে দেখল মেয়েটির মুখে এক অদ্ভুত শান্তি। তার চোখে কোনো দুঃখের ছাপ নেই। সে যেন তার নিজের জগতেই মগ্ন। লাকি মেয়েটির পাশে গিয়ে বসল। মেয়েটি লাকির দিকে তাকিয়ে বলল, কি হয়েছে তোমার? তুমি কি খুব কষ্ট পাচ্ছ? লাকি অবাক হয়ে গেল। এই প্রথম কেউ তার কষ্টটা বুঝতে পারল। লাকি কোনো উত্তর দিল না। মেয়েটি বলল, আমারও অনেক কষ্ট আছে, কিন্তু আমি জানি কষ্টটা মনের মধ্যে রেখে দিলে কষ্ট আরও বাড়ে। কষ্টগুলোকে বাইরে বের করে দিলে মনটা হালকা হয়। লাকি মেয়েটির দিকে তাকিয়ে থাকল।
মেয়েটি বলল, আমি অনেক স্বপ্ন দেখি, কিন্তু স্বপ্নগুলো পূরণ হয় না। কিন্তু আমি হাল ছাড়ি না। আমি জানি একদিন আমারও স্বপ্ন পূরণ হবে। লাকি মনে মনে ভাবল, এই মেয়েটি আমার মতোই, কিন্তু সে কত শক্তিশালী। পর্ব 5। লাকি ঝিলের ধারে বসে আছে। তার মনের কষ্ট যেন আর বাঁধ মানছিল না। সে পাশে বসা মেয়েটির দিকে তাকিয়ে বলল, আমার নাম লাকি, কিন্তু আমার কোনো লাক নেই। মেয়েটি লাকির কথায় হাসল। লাক? কিসের লাক? লাকি বলল, আমার বাবা মা নেই, কোনো পরিবার নেই, আর আমার ভালোবাসাটাও চলে গেল। মেয়েটি বলল, আমারও তো একই অবস্থা, আমার বাবা মাও নেই, আমি অনাথ। কিন্তু আমি তো কখনো লাকের কথা ভাবিনি। লাকি অবাক হয়ে মেয়েটির দিকে তাকিয়ে থাকল। মেয়েটি বলল, আমার নাম রাধিকা। আমি জানি তোমার কষ্ট হচ্ছে, কিন্তু দুঃখের পর সুখ আসবেই। লাকি বলল, তুমি এত সুন্দর করে কথা বলো, তোমার কথা শুনতে ভালো লাগছে। রাধিকা বলল, সুন্দর করে কথা বলাটা সহজ, কিন্তু সুন্দর করে বাঁচাটা কঠিন। লাকি বলল, আমি আর বাঁচতে চাই না। রাধিকা লাকির হাত ধরে বলল, এমন কথা বলো না, তোমার জীবনটা অনেক সুন্দর, তুমি এখনো অনেক কিছু করতে পারো। লাকি রাধিকার কথায় অনুপ্রাণিত হল। সে বুঝতে পারল রাধিকা তার মতোই একজন মানুষ, কিন্তু সে অনেক শক্তিশালী। রাধিকা বলল, তুমি যা হারিয়েছ তা ফিরে পাবে না, কিন্তু তুমি যা পাওনি তা পেতে পারো। লাকি বলল, আমি কি পাব? রাধিকা বলল, তুমি সুখ পাবে, ভালোবাসা পাবে, সম্মান পাবে, কিন্তু তার জন্য তোমাকে অনেক পরিশ্রম করতে হবে। লাকি রাধিকার কথায় নতুন করে ভাবতে শুরু করল। সে বুঝতে পারল তার জীবনটা এখানেই শেষ হয়ে যায়নি, তার এখনো অনেক কিছু করার আছে। সে রাধিকাকে ধন্যবাদ দিল। পর্ব 6। লাকির পুরনো ভাঙা মোবাইল ফোনটা হঠাৎ বেজে উঠল। স্ক্রিনে কোনো নম্বর দেখা যাচ্ছে না, শুধু একটা কালো ছায়া। লাকি অবাক হয়ে ফোনটা ধরল। ওপাশ থেকে একজন অচেনা কণ্ঠস্বর ভেসে এলো, লাকি দাস, আপনি কোথায় আছেন? আজ বিকেল 5টায় ফ্লাওয়ার্স হেরিটেজ হোটেলের লবিতে আমার সাথে দেখা করুন। লাকি ফোনের ওপাশে থাকা মানুষটাকে জিজ্ঞেস করল, আপনি কে আর কেন আমার সাথে দেখা করতে চান? সময় এলে সব জানতে পারবেন, কণ্ঠস্বরটি বলল, 5টার মধ্যে পৌঁছে যাবেন। লাকির বুকটা ধড়ফড় করছিল। সে ভাবছিল, এই অপরিচিত ব্যক্তিটি কেন তার নাম জানে? সে তার সাইকেলটা নিয়ে হোটেলের দিকে রওনা হলো। শহরের সবচেয়ে বিলাসবহুল হোটেল এটি। লাকি যখন সেখানে পৌঁছাল, তখন তার পোশাক দেখে সবাই তার দিকে অবাক হয়ে তাকাল। হোটেলের লবিতে সে রকি আর দীপিকাকে একসঙ্গে দেখতে পেল। দীপিকা হেসে রকিকে বলল, দেখো জানু, গরিব ভিখারিরা এখন 7 স্টার হোটেলে আসে। রকিও তার সাথে হাসতে লাগল। আমি তো ভাবতেই পারি না, এই ধরনের হোটেলে তো শুধু বড়লোকই আসে। লাকি তাদের দিকে তাকিয়ে চুপ করে থাকল। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল।
হঠাৎ একজন হোটেলের কর্মচারী তার কাছে এলো। সে লাকির দিকে তাকিয়ে বলল, আপনি কি লাকি দাস? লাকি মাথা নাড়ল। কর্মচারীটি বলল, আসুন, আমার সাথে আসুন, একজন আপনার জন্য অপেক্ষা করছেন। লাকি কর্মচারীর সাথে একটি লিফটে উঠল। লিফটটি উপরে উঠতে থাকল। লাকির মনে হাজারো প্রশ্ন। সে ভাবছিল, কে এই ব্যক্তি, আর কেন সে তার সাথে দেখা করতে চায়? দীপিকা আর রকি হতভম্ব হয়ে লিফটের দিকে তাকিয়ে থাকল। কার ফোন এসেছিল? লাকির আসল পরিচয় কি? জানতে হলে আগামী পর্বের জন্য অপেক্ষা করুন। পর্ব 7। লাকি যখন লিফটে উঠল, তার বুকটা ধুকপুক করছিল। সে ভাবছিল, কে তাকে এভাবে ডেকেছে? লিফটের দরজা খুলতেই একজন কালো স্যুট পরা ব্যক্তি লাকিকে অভ্যর্থনা জানাল, স্যার, আসুন। লাকি তাকে অনুসরণ করে একটি বিলাসবহুল কক্ষে প্রবেশ করল। ঘরের মাঝখানে একজন বয়স্ক, গম্ভীর চেহারার লোক বসে আছেন। তিনি লাকিকে দেখে উঠে দাঁড়ালেন। লাকি অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি কে? লোকটি মৃদু হেসে বলল, আমি রুস্তম টাঙ্গে, আগরওয়ালা পরিবারের ব্যক্তিগত ম্যানেজার। আপনি ভয় পাবেন না, আপনার পরিবারের সবাই ভালো আছে। এই পুরো জিনিসটি একটি পরীক্ষা। লাকি কিছুই বুঝতে পারছিল না। পরীক্ষা? রুস্তম টাঙ্গে একটি ট্যাবলেট তুলে নিলেন, যেখানে লাকির ছোটবেলার ছবি, তার সাইকেল চালানো, দোকানের কাজ করা, দীপিকার সাথে কথা বলা, সব কিছু দেখা যাচ্ছিল। রুস্তম টাঙ্গে বললেন, গত 14 বছর ধরে আমরা আপনার উপর নজর রাখছিলাম। এটি সুপ্রিম লিডার হওয়ার জন্য আপনার পরীক্ষা। আপনার বাবা এবং ঠাকুরদা আপনাকে সুপ্রিম লিডার হিসেবে যোগ্য করে তোলার জন্য এই গোপন পরীক্ষাটির ব্যবস্থা করেছেন। এই কঠিন পরিস্থিতিতে আপনি কিভাবে প্রতিক্রিয়া দেন তা দেখাই ছিল আমাদের উদ্দেশ্য। লাকি হতভম্ব হয়ে রুস্তম টাঙ্গের দিকে তাকিয়ে থাকল। তার মনের মধ্যে হাজারো প্রশ্ন। সে জানতে পারল তার আসল নাম লাক্সমান আগরওয়ালা এবং তার পরিচয় এখনও গোপন থাকবে। লাকি বুঝতে পারল, তার জীবনের প্রতিটি মুহূর্তই ছিল এই পরীক্ষার একটি অংশ। পর্ব 8। লাকি রুস্তম টাঙ্গের কথা শুনে হতবাক হয়ে গেল। তার মনে পড়ে গেল, 14 বছর বয়সে সে বাড়ি ছেড়েছিল। তার বাবা মা তাকে জানিয়েছিলেন তাদের পরিবারের একটি গোপন ঐতিহ্য আছে। আগরওয়ালা পরিবারের একজন উত্তরাধিকারীকেই সুপ্রিম লিডার হওয়ার জন্য নির্বাচিত করা হয়। সেই ব্যক্তিকেই 14 বছর বয়সে বাড়ি ছেড়ে সাধারণ জীবন যাপন করতে হয়। লাকি বুঝতে পারল, তার জীবনের প্রতিটি মুহূর্তই ছিল এই পরীক্ষার একটি অংশ। তার দারিদ্র্য, তার কষ্ট, দীপিকার প্রতারণা, সবকিছুই ছিল তার ধৈর্য ও মানসিক শক্তির পরীক্ষা। লাকি মনে মনে ভাবল, সে এই পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছিল।
লাকি তার জীবনের প্রতিটি মুহূর্তকে আবার নতুন করে ভাবতে শুরু করল। তার মনে পড়ল তার বাবা মা তাকে বলেছিলেন, আমাদের পরিবারের সুপ্রিম লিডার হওয়ার জন্য তোমাকে এমনভাবে বাঁচতে হবে যেন তুমি একজন সাধারণ মানুষ। তোমার আসল পরিচয় ভুলে যেতে হবে। লাকি রুস্তম টাঙ্গেকে বলল, আমি এখন কি করব? রুস্তম টাঙ্গে বললেন, এখন আপনাকে আপনার পরিবারের সাথে দেখা করতে হবে। আপনার ঠাকুরদা এবং বাবা মা আপনার জন্য অপেক্ষা করছেন। লাকি যখন বাইরে এলো, তখন দীপিকা আর রকি তার দিকে তাকিয়ে থাকল। তাদের চোখে ভয় আর অনুতাপ। লাকি তাদের দিকে তাকাল, কিন্তু কিছু বলল না। তার জীবনের নতুন অধ্যায় শুরু হতে চলেছে, যেখানে সে আর লাকি দাস নয়, সে লাক্সমান আগরওয়ালা। পর্ব 9। হোটেল থেকে বের হয়ে লাকি হাঁটছিল। তার মনে রুস্তম টাঙ্গের কথাগুলো ঘুরছিল। সে বুঝতে পারছিল তার জীবনটা এতদিন একটি বিশাল পরিকল্পনার অংশ ছিল। সে একজন সাধারণ ছেলে নয়, সে লাক্সমান আগরওয়ালা। কিন্তু এই সত্যটা এখনও গোপন। বাইরে থেকে সে সেই পুরনো লাকি, যে ওষুধের দোকানে কাজ করে। তার মনটা দীপিকার প্রতারণা এবং রকির অপমানে ভারাক্রান্ত ছিল। প্রতিশোধ নেওয়ার ইচ্ছে তার মধ্যে ছিল না, কারণ সে এখন জানে তার জীবনের উদ্দেশ্য আরও বড়। সে শুধুমাত্র সামনে এগিয়ে যেতে চায়। লাকি তার প্রিয় ঝিলের ধারে গিয়ে বসল। সেখানে রাধিকাকে দেখতে পেল। সে শান্তভাবে বসে একটি বই পড়ছিল। লাকি তার পাশে গিয়ে বসল। রাধিকা তাকে দেখে মৃদু হাসল। কি ব্যাপার, তুমি এত মন খারাপ করে আছো কেন? লাকি দীপিকার সঙ্গে যা হয়েছে তা সব কিছু রাধিকাকে খুলে বলল।
রাধিকা মনোযোগ দিয়ে তার কথা শুনল। তুমি দীপিকার মতো মেয়েকে ভুলে যাও, সে তোমার ভালোবাসার যোগ্য নয়। লাকি রাধিকার কথা শুনে কিছুটা শান্তি পেল। তারা দুজনে ভালো বন্ধু হয়ে গিয়েছিল। লাকি রাধিকাকে বলল, তুমি এত সুন্দর করে কথা বলো, তোমার কথা শুনতে ভালো লাগে। হঠাৎ দীপিকা আর রকি তাদের পাশ দিয়ে যাচ্ছিলেন। রকি লাকিকে দেখে দীপিকাকে বলল, দেখো জানু, ভিখারির সাথে ভিখারির প্রেম ভালো মানিয়েছে। দীপিকা হাসতে হাসতে বলল, হা হা, ঠিক বলেছ, এরা একে অপরের জন্য পারফেক্ট। লাকি কোনো উত্তর দিল না। সে রাধিকার দিকে তাকিয়ে হাসল। রাধিকাও তার দিকে তাকিয়ে হাসল। তাদের চোখে কোনো দুঃখ বা অপমান ছিল না, ছিল শুধু একে অপরের প্রতি এক গভীর বিশ্বাস। পর্ব 10। পরের দিন কলেজে রকি একটি নতুন চোখ ধাঁধানো গাড়ি নিয়ে এলো। গাড়িটি দেখে সবাই হতবাক। এটি একটি স্পোর্টস কার, যার দাম কোটি টাকার উপরে। রকি গর্বের সাথে গাড়িটি প্রদর্শন করতে লাগল। সবাই তার দিকে তাকিয়ে প্রশংসা করছিল। রকি যেন তার এই নতুন গাড়ি দিয়ে কলেজের রাজা হয়ে গিয়েছে। রকি লাকিকে দেখতে পেল, সে তার পুরনো সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে।
রকি হাসতে হাসতে লাকির কাছে এসে বলল, লাকি, তুমি এই সাইকেলটা দিয়ে কি করবে? এটা তো আমার গাড়ির পাশে একটি খেলনা মাত্র। রকি আরও বলল, তোমাকে দেখে আমার খুব হাসি পাচ্ছে। তুমি সারা জীবন এমন গরিবই থাকবে। আর দেখো, আমি কেমন বড়লোক। দীপিকাও রকির পাশে দাঁড়িয়ে হাসতে লাগলো। ঠিক বলেছ রকি, লাকি কোনোদিনও আমাদের মতো হতে পারবে না। লাকি কোনো উত্তর দিল না। তার মনটা দুঃখে ভরে গেল। সে নিজেকে খুব অসহায় মনে করল। সে বুঝতে পারছিল তার পরিচয় এখনো গোপন, কিন্তু এই অপমান সে সহ্য করতে পারছিল না। তার চোখে জল এসে গেল। হঠাৎ রাধিকা তার পাশে এসে দাঁড়াল। সে লাকির হাত ধরে বলল, লাকি, তুমি কেন মন খারাপ করছো? ওরা তোমাকে অপমান করছে কারণ ওরা তোমার মতো হতে পারে না। লাকি রাধিকার দিকে তাকিয়ে অবাক হয়ে গেল। তুমি কি বলছো? রাধিকা বলল, ওরা তোমাকে নিয়ে হাসছে কারণ ওরা জানে না তুমি কে, আর তুমিও ওদের মতো নয়। রাধিকা লাকিকে সান্ত্বনা দিল এবং বলল, তোমার মন খারাপ করার কোনো কারণ নেই। তোমার জীবনের উদ্দেশ্য আরও বড়। লাকি রাধিকার কথায় অনুপ্রাণিত হল। সে বুঝতে পারল রাধিকা তার খুব ভালো বন্ধু, যে তাকে সবসময় সমর্থন করে।